রাতে কি চুলকায়? ঘুমাতে গেলেই শুরু হয় অস্বস্তিকর অনুভূতি? এটা কি শুধু অ্যালার্জি, নাকি শরীরের ভেতর লুকিয়ে থাকা বড় কোনো বিপদের সংকেত? চলুন জেনে নিই সেই ৫টি ভয়ঙ্কর কারণ, যার ফলে আপনার রাতের ঘুম হতে পারে হুমকির মুখে। ১. স্ক্যাবিস বা খোস পাঁচড়া। আপনার চামড়ায় যদি ছোট ফুসকুড়ি আর তীব্র চুলকানি দেখা যায়, বিশেষ করে রাতে, তাহলে সাবধান। এটা হতে পারে স্ক্যাবিস। একটি ক্ষুদ্র পোকা রাতের অন্ধকারে আপনার ত্বকে ডিম পাড়ে, আর তারই প্রতিক্রিয়ায় শুরু হয় এই অস্বস্তি। শুষ্ক ত্বক বা ড্রাই স্কিন। শীতাতপ নিয়ন্ত্রিত ঘর, থাইরয়েডের সমস্যা বা সোরিয়াসিস সবকিছুই ত্বককে শুকিয়ে ফেলে, আর এই শুষ্ক ত্বকই রাতে ঘুমানোর সময় শুরু করে তীব্র চুলকানি। ডায়াবেটিস। ডায়াবেটিস আক্রান্তদের মধ্যে ডায়াবেটিক নিউরোপ্যাথি একটি সাধারণ সমস্যা। পায়ের তলা জ্বালাপোড়া ও চুলকানি, বিশেষ করে রাতে, এটি হতে পারে আপনার স্নায়ু ব্যবস্থার ক্ষতির লক্ষণ। গর্ভকালীন বা প্রেগনেন্সি। গর্ভকালীন হরমোনের পরিবর্তন অনেক নারীর রাতের ঘুম কেড়ে নেয়। ত্বকে চুলকানি শুরু হয়, বিশেষ করে পেট বা স্তনের চারপাশে। একেবারেই উপেক্ষা করার মতো নয়। ক্যান্সার বা লিউকেমিয়া বা লিম্ফোমা। আপনি কি জানেন, রাতে চুলকানি ও ঘাম অনেক সময় ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। বিশেষ করে রক্তের ক্যান্সার বা লিম্ফোমা রোগীদের মধ্যে এটি খুব সাধারণ। তাই যদি দীর্ঘদিন চুলকানি চলতেই থাকে, অবহেলা নয়, বরং পরামর্শ নিন একজন চিকিৎসকের। অ্যালার্জি ও পোকামাকড়ের কারণে চাদর, বালিশ, পর্দা বা মশারি এসবই হয়ে উঠতে পারে চুলকানির লুকানো কারণ। ছারপোকা, ধুলো কিংবা মশার কামড় সবই রাত্রিবেলায় সক্রিয় হয়ে ওঠে। স্ক্যাবিজ হলে করণীয়: পরিবারের সবাইকে চিকিৎসা করান, পোশাক ও বিছানার। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই তথ্য কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা আপনাদের বিভিন্ন তথ্য সম্পর্কে ধারণা দিতে পারি। ধন্যবাদ সকলকে।